নমস্তে মহামায়ে শ্রীপীঠে সুরপূজিতে শঙ্খচক্রগদাহস্তে মহালক্ষ্মী নমোস্তুতে। নমস্তে গরুড়ারূঢ়ে কোলাসুরভয়ঙ্করী সর্বপাপহরে দেবী মহালক্ষ্মী নমোস্তুতে। সর্বজ্ঞে সর্ববরদে সর্বদুষ্টভয়ঙ্করী সর্বদুঃখহরে দেবী মহালক্ষ্মী নমোস্তুতে। সিদ্ধিবুদ্ধিপ্রদে দেবী ভুক্তি মুক্তি প্রদায়িনী মন্ত্রপূতে সদা দেবী মহালক্ষ্মী নমোস্তুতে। আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজে যোগসম্ভূতে মহালক্ষ্মী নমোস্তুতে। স্থূলসূক্ষ্ম মহারৌদ্রে মহাশক্তি মহোদরে মহাপাপহরে দেবী মহালক্ষ্মী নমোস্তুতে। পদ্মাসনস্থিতে দেবী পরব্রহ্মস্বরূপিণী পরমেশী জগন্মাতো মহালক্ষ্মী নমোস্তুতে। শ্বেতাম্বরে ধরে দেবী নানালঙ্কারভূষিতে জগৎস্থিতে জগন্মাত মহালক্ষ্মী নমোস্তুতে। মহালক্ষ্ম্যষ্টকং স্তোত্রং यः পঠেতি বশে নর সর্বসিদ্ধিমবাপ্নোতি রাজ্যং প্রাপ্নোতি সর্বদা। এককালে পঠে নিত্যং মহাপাপবিনাশনম দ্বিকালং যঃ পঠে নিত্যং ধনধান্যসমন্বিতঃ। ত্রিকালং য পঠে নিত্যং মহাশত্রুবিনাশনম মহালক্ষ্মী ভবে নিত্যং প্রসন্না বরদা শুভা।
সবাইকে স্বাগত জানাই LADDU GOPAL চ্যানেলে। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করছি। মা লক্ষ্মীর কৃপা পেতে গেলে আমাদের অষ্টলক্ষ্মীর যে নাম আছে আমরা সেটা পাঠ করতে পারি। মা লক্ষ্মীর কৃপা বলতে না আমরা সবসময় ধনধান্যটাকেই বুঝি। আমরা বুঝি মা লক্ষ্মীর কৃপা পাওয়া মানে শুধু ধন। এই ধন মানে শুধু আমরা টাকা পয়সা বুঝি, কিন্তু শ্রেষ্ঠ ধন কিন্তু শুধু টাকা পয়সা নয়। আমাদের মধ্যে যে সদ্গুণ, আমাদের যে চরিত্র, আমাদের যে সংস্কার, আমাদের যে আচার, আমাদের যে বিচার, আমাদের যে ভাবনা, আমাদের যে ভাব, এইগুলো হচ্ছে শ্রেষ্ঠ ধন। এই স্তোত্রের মধ্যে দেখুন কতবার আছে মানে দুষ্টকে দমন করছেন মা। আমরা তো ভাবি মা লক্ষ্মীর শান্ত রূপ, কিন্তু মা যে দুষ্টেরও দমন করছেন, দেখুন কি আছে। মায়ের হাতে কি রয়েছে এখানে? চক্র, গদাও আছে, কিন্তু শুধুমাত্র পদ্ম নেই, শুধুমাত্র শঙ্খ নেই, গদা আর চক্রও রয়েছে মায়ের হাতে। এটা প্রথম খেয়াল করার বিষয়। কোলাসুর ভয়ঙ্করী, এটা ইন্দ্র কর্তৃক, ইন্দ্র উবাচ বলে লেখা আছে এখানে পদ্মপুরাণের। শ্রীপীঠে অবস্থিত। কোথায় অবস্থিত মা? শ্রীপীঠ। পীঠের আগে কি কি যোগ করা হয়েছে? শ্রী। আমরা দেখেছি না শ্রী শ্রী রাম ঠাকুর কি বলছেন, নামের আগে শ্রী যোগ করতে। শ্রী যত আমরা যোগ করে বলবো তাহলে আমাদের শ্রী বৃদ্ধি হয়। কিছু কিছু জিনিসে আমাদের শ্রী নাশ হয়, যেমন আমাদের সামর্থ্য আছে অথচ আমরা ছেঁড়া ফাটা রং ওঠা একদম ফেটে গেছে ছিঁড়ে গেছে সেগুলোকে যত বেশি ব্যবহার করব, এগুলো যদি আমাদের সামর্থ্য থাকে তাহলে আমরা ওই জিনিসগুলো ব্যবহার করব না। যদি আমাদের আনার সামর্থ্য থাকে তাহলে ছেঁড়াটা পরবো না, ফাটাটা পরবো না, ফাটা বাসন কোসন ভেঙে যাওয়া বাসন কোসন ব্যবহার করব না। যদি আমরা ওটা চেষ্টা করব, আমাদের একটা থাকে তো একটাই ঠিক আছে সেটাই ব্যবহার করব, কিন্তু যে বাসন ভেঙে গেছে সেগুলো বাড়িতেই আর রাখবো না, ওগুলো ফেলে দিতে হয় ওগুলো, এতে শ্রীনাশ হয়। অন্যকে যদি মর্যাদা না দিই তাহলেও আমাদের শ্রীনাশ হয়। আমাদের যে শক্তিগুলো দেওয়া হয়েছে সেই শক্তিগুলো যদি আমরা গুরুত্ব বা মর্যাদা না দিই তাহলেও আমাদের শ্রীনাশ হয়। তাহলে মা কোথায় অবস্থিত? শ্রীপীঠে।
সুরপূজিতে, দেবতাদের কর্তৃক পূজিত তিনি, শ্রীপীঠে অবস্থিত এবং দেবগণের পূজা, দেবগণের পূজ্য হে মহামায়া তোমাকে নমস্কার। হস্তে শঙ্খ চক্র গদা ধারণকারী হে মহালক্ষ্মী তোমাকে প্রণাম। গরুড়ে আসীন হয়ে কোলাসুরকে ভীত সন্ত্রস্তকারিণী এবং সকল পাপ হরণকারিণী হে ভগবতী মহালক্ষ্মী তোমাকে প্রণাম। সর্ব পাপ হরে দেবী, সমস্ত রকমের পাপ, পাপ হরেন এখানেই কিন্তু সর্ব পাপ লেখা আছে, যত রকমের পাপ হয়। মহালক্ষ্মী নমস্তে। তাহলে আমাদের অন্তরের শুদ্ধিকরণও মা করেন। সমস্ত পাপ কি করছে? হরে, হরণ করে নেন, নিয়ে নেন বলছেন না, কিন্তু হরণ করে নেন। সর্বজ্ঞে সর্ববরদে, বর দান করছেন, সমস্ত প্রকারের বর দান করতে পারেন তিনি। সর্ববরদে সর্বজ্ঞে, সমস্ত বিষয় অবহিতা, সকলের সবার বর, সবাইকে সব রকমের বর তিনি দান করতে পারেন। তার কাছে আছে, সব কিছু আছে তার কাছে। আর সর্বদুষ্ট ভয়ঙ্করী, দুষ্ট যারা, সমস্ত প্রকারের আমাদের মনের মধ্যে যে রিপুগুলো আছে, মনের মধ্যে যে অসুরগুলো বসে আছে আমাদের ভেতরে, সেগুলোকে একদম মা কিন্তু সেগুলো নাশ করতে পারে। তাদের জন্য মা ভয়ঙ্করী, ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারেন। ভয় প্রদায়িনী, সকলের দুঃখ হারিণী মহালক্ষ্মীকে প্রণাম। সর্ব দুঃখ, সমস্ত প্রকারের দুঃখ, সমস্ত প্রকারের পাপ মা হরণ করে নিচ্ছেন। সমস্ত প্রকারের ক্লেশ, এই সর্বদুঃখের মধ্যে এই পঞ্চক্লেশ যেটা মহর্ষি পতঞ্জলি বলছেন, সেই পঞ্চক্লেশও কিন্তু এই সর্বদুঃখের মধ্যেই পড়ছে। সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী, সিদ্ধির সঙ্গে বুদ্ধি শব্দটাকে জুড়ে দেওয়া হয়েছে না, আপনাকে সিদ্ধি দিয়ে দেওয়া হলো, ঠিক আছে, অনিমা লঘিমা যে সমস্ত সিদ্ধিগুলো আছে, সেই সিদ্ধিটা নিয়ে যদি আপনার শুদ্ধ বুদ্ধি আপনার মধ্যে না থাকে, সুবুদ্ধি যদি আপনার মধ্যে না থাকে, তাহলে ওই সিদ্ধিকে কিন্তু আপনি মিস ইউজ করবেন, অন্য কাজে লাগাবেন। সেজন্য সিদ্ধির সাথে বুদ্ধি জুড়ে দেওয়া হয়েছে, সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী। আবার কি, ভুক্তি মুক্তি প্রদায়িনী, ভোগ এবং মোক্ষ, এ কেমন কথা? ভোগ আর মোক্ষ এই দুটোকে একসাথে জুড়ে দেওয়া হয়েছে। দেখুন শব্দের বাঁধন এখানে, বিপরীত বিপরীত লাগছে না এখানে, ভোগ আবার মোক্ষ।
অর্থাৎ আপনি সব কিছুর মধ্যে থাকবেন, চান করবেন, গায়ে জল লাগবে না, তেল মেখে চান করার মতন ওই রকম ব্যাপারটা, হাতে তেল লাগিয়ে কাঁঠাল ছাড়ানোর মতন আঠাটা লাগবে না। আপনি আছেন, ভোগ করছেন, আসক্ত হচ্ছেন না। সেজন্য ভুক্তি মুক্তি প্রদায়িনী, ভোগ মোক্ষ প্রদায়িনী, হে মন্ত্রপুতা ভগবতী মহালক্ষ্মী, মন্ত্রপুতে সদা দেবী মহালক্ষ্মী নমস্তে, তোমাকে সর্বদা প্রণাম। আদ্যন্তরহিত দেবী, হে অনাদি অনন্ত আদিশক্তি, হে মহেশ্বরী, আদ্যাশক্তি মহেশ্বরী, যোগ আজে, হে যোগ মাধ্যমে প্রকটিতা ভগবতী মহালক্ষ্মী, যোগ জাত মা লক্ষ্মী বাইরে কোথাও নেই, আপনার ভেতরে। দেখুন, আগে কিন্তু ফিল্টারিং বা পরিষ্কারের কথা বলা হয়েছে, এগুলো এগুলো হরণ করে নাও, তারপরে এই জায়গাটাতে মূল জায়গায় আসছে। যোগ আজে যোগ সম্ভূতে, এই যে স্তুতি, তার আগে কিন্তু নমস্তুতে বলা হচ্ছে, কিন্তু দুঃখ হরণ করার কথা বলা হচ্ছে, সর্বপাপ হরণ করার কথা বলা হচ্ছে। এরপর আস্তে আস্তে আসছে সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী। কি চাইছেন আগে হরণ করার কথা বলা হচ্ছে, তারপর তার চাওয়াগুলো বলা হচ্ছে। সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী, দান করো, ভুক্তি মুক্তি প্রদায়িনী, ভুক্তি মুক্তি দাও। মন্ত্রপুতে সদা দেবী মহালক্ষ্মী নমস্তুতে, আদ্যন্তরহিত দেবী আদ্যা শক্তি মহেশ্বরী, যোগ আছে, যোগ থেকে জাত, যোগ বলে জাত, যোগ মাধ্যমে প্রকটিতা, যোগের দ্বারা প্রকটিত হন তিনি। যোগ সম্ভূতে মহালক্ষ্মী নমস্তুতে। স্থূল সূক্ষ্ম মহারৌদ্রে, হে দেবী তুমি স্থূল সূক্ষ্ম এবং মহারৌদ্র রূপিণী, মহাশক্তি, মহাশক্তি মহোদরে, মহোদরা মহাশক্তি, মহাপাপ সমূহের বিনাশকারী। কতবার এই পাপের কথা বলা হচ্ছে। মহাপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। পদ্মাসনস্থিতে দেবী পরব্রহ্ম স্বরূপিণী। এই পদ্মাসন কোথায়? হৃদি পদ্মাসনে এসো গো মা, আমি হৃদাসন পেতে বসে আছি, কৃপা করে এসো গো মা, ওমায় আমি হৃদাসন পেতে বসে আছি, তোমার শ্রীচরণ রাখো গো মা। তাহলে হৃদাসন, পদ্মাসন, এই পদ্মাসনস্থিত দেবী পরব্রহ্মস্বরূপিণী, তোমাকে প্রণাম, তোমাকে নমস্কার, কমলাসনে বিরাজমানা হে পরমেশ্বরী, হে জগদম্বে, হে মহালক্ষ্মী, তোমাকে আমার প্রণাম। হে দেবী, তুমি শ্বেত বস্ত্রধারিণী। কোজাগরী লক্ষ্মী পূর্ণিমায় বৃন্দাবনে গিয়ে দেখুন সব জায়গায় শ্বেত শ্বেত শুভ্র সাজে সাজানো হয়, কেননা চন্দ্রমার অসীম কৃপা বর্ষণ করেন চন্দ্রদেব, অসীম কৃপা, ঢেলে কৃপা বর্ষণ করেন এই দিনটাতে, অমৃতের বর্ষা হতে থাকে এবং সাদাতে রিসিভিংটা খুব ভালো হয়। তাই মাকে এখানে বলা হচ্ছে শান্তির প্রতীক, শ্বেতাম্বর ধরে দেবী নানালঙ্কার ভূষিতে। এই অলঙ্কার হচ্ছে সব সদ্গুণ। বাহ্যিক অলঙ্কার দিয়ে আমরা তো সাজাই ঠিকই, কিন্তু মা নানা গুণে ভূষিতা, নানা মানে সমস্ত। আর যেটার আমরা চর্চা করব, মা কেমন, মায়ের সেই গুণগুলো নিয়ে যদি আমরা চর্চা করি, তাহলে আমরা সেই গুণগুলোকে আকর্ষণ করব, সেগুলোর প্রভাব আমাদের উপরে পড়বে। যেটার চর্চা করব সেটার সাথে আমরা কানেক্টেড হয়ে যাব। জগতস্থিতে জগন্মাতো মহালক্ষ্মী নমস্তুতে। এই জগতের মধ্যে, এই শরীরের মধ্যেই মা আছে, এই জগতের মধ্যে সব কিছুর মধ্যে মা আছে। জগন্মাতো, জগতের মা তিনি, মহালক্ষ্মী নমস্তুতে। যে ব্যক্তি ভক্তি সহকারে এই মহালক্ষ্মীর এই অষ্টকম স্তোত্র পাঠ করেন, তিনি সকল সকল প্রকারের সিদ্ধি এবং রাজ বৈভব প্রাপ্ত হন। সর্বসিদ্ধি মবাপ্নোতি রাজ্যং প্রাপ্নোতি সর্বদা। যিনি প্রতিদিন একই সময় একবার পাঠ করছেন, মহাপাপ বিনাশ হয়। এখানে মহাপাপ বিনাশের কথাটা বারংবার আসছে। যিনি দুবার করে পাঠ করছেন ধনধান্য, যিনি তিনবার করে পাঠ করছেন মহাশত্রু বিনাশ হয়। আমি বলছি না, এই স্তোত্রের মধ্যে রয়েছে। মহালক্ষ্মী ভাবের নেতা প্রসন্না বরদা শুভা, প্রসন্ন হন হে মা, প্রসিদ্ধ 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 পরমেশ্বরী, প্রসিদ্ধ জগন্মাত। শ্রী গুরুদেবকে দেখতাম কাঁদতেন আর বলতেন, প্রসিদ্ধ মা, প্রসন্ন হও, প্রসন্ন হও, কৃপা করো, কৃপা করো, দয়া করো, রক্ষা করো মা গো, সবাইকে কৃপা করো মা, কৃপা করো, কৃপা করো। এইভাবে তিনি কাঁদতেন আর বলতেন। তো মায়ের কাছে প্রার্থনা করতে হবে, চোখের জলে পুজোর মতন শ্রেষ্ঠ পুজো আর কিছু নেই। আমরা পদ্ম অর্পণ করি, কিন্তু হৃদি পদ্মাসন, হৃদি রত্ন সিংহাসনে তাকে স্থাপন করতে হয়, এমনটাই বলতেন শ্রী গুরুদেব, আর এমনটাই সমস্ত কিন্তু মহাপুরুষরা বা যোগীগণরা বলছেন। আজকে পাঠকে দীর্ঘায়িত করব না। এই যে স্তোত্র, মায়ের কৃপা পেতে গেলে মায়ের কাছে এইভাবে যদি আমরা প্রার্থনা করতে পারি, সত্যি আমরা অপূর্ব আনন্দ লাভ করব এবং আমাদের শরীর এবং মন ধনে পরিপূর্ণ হবে, শ্রেষ্ঠ ধনে পরিপূর্ণ হবে। আমরা কিন্তু সত্যিই শক্তিশালী হব, সেই সমস্ত গুণগুলো আমাদের মধ্যে সঞ্চারিত হবে। তখন আর কেউ কোনো রকম অনিষ্ট আমাদের কিন্তু থাকবে না বা কোনো রকম ভয় থাকবে না, কেননা মা এগুলো সব হরণ করে নিচ্ছেন। মায়ের কাছে সেটা বারবার প্রার্থনা করতে হবে। শুধু বাহ্যিক উপাচার নয়, অন্তরের উপাচার দিয়ে তাকে পুজো করা। তাঁরই তো সব, তাকে কী বা আপনি অর্পণ করবেন, তিনি যেন মা যেন কৃপা করে করিয়ে নেন, এটাই তাকে বলার। সবাইকে বলবো ডেসক্রিপশন বক্স চেক করে নেবেন, আর যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছেন ডেসক্রিপশন বক্স থেকে ফোন নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক নিয়ে তাতে যুক্ত হয়ে সেখান থেকে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সবাইকে আমাদের পক্ষ থেকে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। জয় মা। দিয়েও এই অংশটা সংযোজন করে দিলাম, সেটা হচ্ছে যে মনে হলো পরে যে মা লক্ষ্মীকে প্রসন্ন করতে অনেকেই অষ্টলক্ষ্মীর যে স্তোত্র আছে সেটা অনেকে পাঠ করেন, কেউ আবার শ্রী সূক্তম পাঠ করেন। কিন্তু শ্রী সূক্তম পাঠ আগে আপনি ভালো করে শিখে না শিখে করলে একটু অসুবিধে আছে, কেননা মানে প্রোনাউন্সিয়েশন বা উচ্চারণগুলো, শব্দগুলো খুব একটা সহজ নয় আর কি, এবং একটু সময়ও লাগে। তো শ্রী সূক্তম আপনি পাঠ শুনতেও পারেন, এটা অনেকটা সেফ হয় ভুল উচ্চারণ করার থেকে, ও তো অনেকটা কাজ হয়। আর একটা বিষয় হচ্ছে যে অনেকে মা লক্ষ্মীর যে বীজ মন্ত্র সেটারও জপ করে, তবে সেটাও হট করে মানে সেগুলো সব কটারই কোনো না কোনো একটা প্রসেস আছে, তো সেই প্রসেস অনুযায়ী নিরন্তরতা বজায় রেখে সেগুলো করতে হয়। আজ ইচ্ছা হলো করলাম, কাল ইচ্ছা হলো করলাম না, ব্যাপারটা এমন নয়। আরেকটা হচ্ছে মা লক্ষ্মীর কে মনে মনে মা আপনার সামনে আছেন আর মা আপনাকে কৃপা করছেন বা মা আপনাকে আশিস দিচ্ছেন, এটা মনে মনে ভিজুয়ালাইজ করে মাকে প্রণাম করা। তবে বাড়িতে যদি মেয়েদের অসম্মান করা হয়, মাকে হোক, স্ত্রী মানে পত্নীকে হোক, ভগ্নীকে হোক বা দিদি বোন যে যাই আছে, তো সেই বাড়িতে কখনোই মা লক্ষ্মী থাকেন না বা আসেনও না, তার কৃপা কখনোই বর্ষিত হয় না। আর মা লক্ষ্মী না থাকলে অন্য কোনো দেবদেবীরাও সেখানে কিন্তু থাকবেন না। এই জায়গাটা একটু সতর্ক এবং বাড়িতে বড়দেরকে সম্মান দেওয়া বা তাদেরকে যত্ন করা, এবং সবথেকে বড় কথা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা নিজের গৃহমন্দির এবং নিজের মনোমন্দির দুটোকেই, না হলে মা লক্ষ্মী সেখানে থাকেন না।
আরেকটা বিষয় হচ্ছে, অনেকে কনকধারা স্তোত্রের পাঠ করেন, এরকম নানা রকম মা লক্ষ্মীকে প্রসন্ন করার জন্য নানা রকম স্তোত্রের সব স্তুতি, মা লক্ষ্মীর স্তবও আছে, স্তুতিও আছে, সেগুলো তো আছেই। তার সাথে সাথে বাড়িতে যখন টাকা পয়সা আসছে সেটাকে একটু মানে বিশেষ উপায় আছে, সেই উপায়ে যদি রাখা যায় তাহলে কিন্তু সে টাকা বাড়ে, বৃদ্ধি পায়। মানে অনেকের আসে না টাকা আস্তে আস্তে খরচা হয়ে গেল, কিন্তু সেখানে দেখতে হয় যে কিভাবে সেই টাকাকে রাখা হচ্ছে, তাকে ঠিক মতন যত্ন বা মর্যাদা দেওয়া হচ্ছে কিনা। আপনি সেই বাড়িতেই যাবেন যেখানে আপনাকে মর্যাদা দেওয়া হবে, যেখানে আপনাকে এসো বসো করে স্বাগত জানানো হবে। তো এই বিষয়টা আমাদেরকে মাথায় রাখতে হবে। এগুলো সমস্ত জিনিসের ক্ষেত্রে, মানে আমরা নন লিভিং যেগুলো, মানে যেগুলোকে আমরা মৃত বলে মনে করি বা যেগুলোর মধ্যে আমরা নন লিভিং থিং বলে ভাবি, ওগুলোর মধ্যেও কিন্তু প্রচুর এনার্জি থাকে, কেননা সবই তো সেই তিন গুণ দিয়ে তৈরি। তাই এই বিষয়টার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে যে টাকা পয়সাকে ঠিকভাবে যত্ন করে রাখা বা সেগুলোকে ঠিকভাবে ইউটিলাইজ করা, অপচয় না করা। তো অপচয় করলে সেখানে অবশ্যই, বা অনেকের দেখা যায় যে ড্রেন দিয়ে ভাত ফ্যান গালতে গিয়ে এক গাদা ভাত পড়ে গেল, তো সেগুলো করলে পরে কিন্তু মা লক্ষ্মী রুষ্ট হন। অন্ন বা যে ভোজন আপনি যতটুকুনি গ্রহণ করতে পারবেন আপনি ততটুকুনি নিন। এই দিকগুলো একটু সতর্ক থাকতে হয়। তো আজকের এই কথাকে এখানে বিশ্রাম দিচ্ছি। জয় মা।